আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের যে কোনো মাপের ছয় সাত ছায়া কাটিং করে দেখাবো। তো খুব সহজভাবে আমি দেখাবো, একটি নিয়ম ফলো করলে আপনারা কিন্তু শিখে ফেলতে পারবেন। তো যে কোনো সাইজের জন্যই কিন্তু আমি এইটি তৈরি করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো দেখেন, এখানে আমি দোকান থেকে কাপড় যেই ভাঁজে কিনেছিলাম ঠিক সেইভাবেই সেই ভাঁজেই, মানে হচ্ছে কাপড়টি আমার দুই ভাঁজে আছে। তো প্রথমে আমি কোমরের ওপরের বেল্টের কাপড়টি কেটে নেব। তো সেই জন্য দেখেন আমি হচ্ছে পাঁচ ইঞ্চি কাপড় ওপর থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে আমি হচ্ছে কাটিং করে নিব। তো এটা আমি হচ্ছে মূলত হেলদি যারা আছে তাদের জন্য অথবা যারা প্রেগনেন্ট আছে তাদের জন্য কিন্তু এই মাপটি দিয়ে একটু কোমরটাকে বড় করে দিয়ে কিন্তু আমি কাটিংটি করব। তো এখানে আমি বাউান্ন ইঞ্চি পরিমাণ কোমরের মাপটি নিয়ে কাটিংটি করব। তো যেহেতু আমি বাউান্ন ইঞ্চি কোমর নিব, সেহেতু আমার কিন্তু এখানে একটি পার্টের হবে না। তো পাঁচ ইঞ্চি করে আমি দুই পিস করে কাপড় কেটে নিব কোমরের জন্য, কোমরের বেল্টের জন্য, মানে জোড়া হবে আমার কাপড়টি মাঝখান থেকে। তো দেখেন আমি এখানে আরও পাঁচ ইঞ্চি কাপড় কেটে নিলাম। দেখেন এইভাবে জয়েন্ট হবে, জয়েন্ট হয়ে মানে কোমরের কাপড়টি এইভাবে জয়েন্ট হবে। তো এখন আমি কাপড়টিকে বাকি কাপড়টুকু যতটুকু আছে আমি পুরো কাপড়টুকুই নিয়ে নিব। তো দেখেন আমি এখানে সেই একই ভাঁজে আমি টোটাল চার পাট করে কাপড়টিকে এভাবে ভাঁজ করে ফেলে নিচ্ছি। আপনারা কাপড়টি দুইভাবে ভাঁজ করতে পারেন, এভাবেও ভাঁজ করতে পারেন, আবার চাইলে আপনারা কাপড়টিকে সম্পূর্ণটা খুলে নেবেন। এই যে দেখেন আমি ভাঁজটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এভাবেও কাপড়টি ফেলতে পারেন। তো দেখেন এই যে এই কাপড়টি আমি হচ্ছে পুরোটাই খুলে টোটাল আবার হচ্ছে দুটি ভাঁজ দিব, দেন সমান করে আমি কাপড়গুলো কিন্তু আপনারা খুব সুন্দর ভাঁজে ফেলবেন। ভাঁজ মানে এলোমেলো হলে কিন্তু কাপড়টি কাটতে কাটলে কাপড়টি কাটা সুন্দর হবে না। তারপর দেখেন এই যে আমি মাঝখান থেকে আরও একটি ভাঁজ দিয়ে টোটাল চার পাটে কাপড়টি সুন্দরভাবে ফেলে নিচ্ছি। তো দেখেন এই যে আমি কাপড়টি সুন্দর করে ফেলে নিয়েছি। এখন আমি বাউন্ন ইঞ্চি কোমরের জন্য যে মাপটি মানে যেভাবে কাটিং করবেন, শুধু বাউান্ন না, যে কোনো মাপের জন্য আপনার কোমর যা থাকবে তাকে আট দিয়ে ভাগ দিবেন। তো এখানে আমি বাউন্ন ইঞ্চি কোমরকে আমি আট দিয়ে ভাগ দিয়েছি। ভাগ দিলে আমার সাড়ে ছয় ইঞ্চি আসতেছে এবং হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি, মানে টোটাল সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। তো আমি এই পাশে সাত ইঞ্চি নিয়েছি, এখন আমি এই পাশেও সাত ইঞ্চি নিব। তো আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন মাপটি, কোমর যতই থাক তাকে আপনারা আট দিয়ে ভাগ দিবেন, তাহলেই কিন্তু কোমরের মাপটি বেরিয়ে আসবে।
এবং যে মাপটি আসবে সেখান থেকে হাফ ইঞ্চি আপনারা বেশি নিয়ে নেবেন সেলাইয়ের জন্য। তো দেখেন এখন আমি ফিতাটাকে এভাবে ধরে সাত ইঞ্চিতে ধরে এভাবে করে আমি মার্কিং করে নিচ্ছি। তো যারা সেলাই কাজে একদমই নতুন আছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখলে খুব সহজে সায়া কাটিংটি শিখে ফেলতে পারেন। তো আপনাদের যদি এটা ঝামেলা মনে হয় তাহলে যে সাত ইঞ্চি এই পাশে আর এই পাশের যে সাত ইঞ্চি আছে এভাবে দুইটা ধরে মাঝখান দিয়ে এভাবে ভাঁজ দিয়ে ফেলে দিবেন, দিয়ে কাটিংটি করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু কেটে ফেলতে পারবেন। তো আমি এখন হচ্ছে ভাঁজ অনুযায়ী কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো এভাবে যদি আপনারা সায়া কাটিং করেন তাহলে আমার মনে হয় আপনারা একবারেই শিখে শিখে যাবেন। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন এখন আমি এভাবে করে কাপড়টিকে মেনে নিলাম। অনেকেই কিন্তু এখানে এসে ঝামেলা করে ফেলেন যে কিভাবে কাপড়টিকে জোড়া দিবেন। তো দেখেন আমি হচ্ছে কাপড়টিকে ঠিক যেভাবে ঘুরিয়ে নিচ্ছি এইভাবে করে উল্টিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি আর কি। তো এখন আমি দেখাবো আপনারা কাপড়টি কিভাবে জয়েন করবেন। তো দেখেন এই সামনের এই এই পার্টটা কিন্তু আমার এই দিকটা হলো বাঁকা অংশ আর এদিকটা হচ্ছে সোজা অংশ। তো বাঁকা অংশ এবং সোজা অংশ এভাবে করে জয়েন্ট হবে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই বাঁকা অংশের সঙ্গে সোজা অংশটা জয়েন্ট হবে। তো সেলাই ভিডিওটি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখেন এটা হচ্ছে আমার বেল্টের কাপড়। তো এইভাবে হচ্ছে মূলত সেলাইটি হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।